নমস্কার দর্শক বন্ধুরা, welcome to EDUTOR. প্রাথমিক শিক্ষা পর্ষদ সম্প্রতি মিউচুয়াল ট্রান্সফারের জন্য একটি নোটিফিকেশন প্রকাশিত করেছে। আমরা জানি বন্ধুরা যে আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফারের জন্য উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আবেদন করতে হয়। এবার এই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত শিক্ষক শিক্ষিকা উৎসশ্রী পোর্টালের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করছেন, তাদেরকে উৎসশ্রী পোর্টালে মিউচুয়াল ট্রান্সফারের আবেদন সহ এবার হার্ড কপিতেও সেই মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন জানাতে হবে। আসুন এই বিজ্ঞপ্তিটি বিস্তারিতভাবে একটু আলোচনা করা। দেখুন, এইখানে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে মিউচুয়াল ট্রান্সফারের অ্যাপ্লিকেশনগুলি স্মুথ প্রসেসিংয়ের জন্য অ্যাপ্লিক্যান্ট টিচারদের কাছ থেকে একটি ইনফরমেশান শিট চাওয়া হচ্ছে, যেটি তারা প্রপার চ্যানেলে পর্ষদের কাছে পাঠাবেন। এই উৎসশ্রী পোর্টালে আবেদন করার পর এই ইনফরমেশান শিট প্রত্যেক অ্যাপ্লিক্যান্ট টিচারকে সংশ্লিষ্ট দপ্তরে কিন্তু প্রপার চ্যানেল মারফত জমা করতে হবে। এই অ্যাপ্লিকেশান শিটটি ভরবেন যিনি অ্যাপ্লাই করছেন সেই টিচার এবং যার সঙ্গে অ্যাপ্লাই করছেন সেই টিচারও কিন্তু, মানে দুজনেই কিন্তু এই অ্যাপ্লিকেশান শিটটি নিজের নিজের ক্ষেত্রে ভরবেন এবং সেটি প্রপার চ্যানেলের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছাবে। যারা 1/1/2025-এর পর উৎসশ্রী পোর্টালে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করেছেন, তাদেরকেও কিন্তু এই অ্যাপ্লিকেশান শিটটি অতি দ্রুত ভরে সেটিকে প্রপার চ্যানেল মারফত জমা দেওয়ার জন্য জানানো হচ্ছে। আসুন দেখে নেই এই অ্যাপ্লিকেশন বা ইনফরমেশান শিটটিতে কী আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ইনফরমেশান শিটটিতে অ্যাড্রেস করা রয়েছে, এটি পর্ষদের সেক্রেটারির কাছে যাবে এবং প্রপার চ্যানেল মারফতই এটি যাবে। তাহলে এক্ষেত্রে এই ইনফরমেশান শিটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিক্যান্ট টিচারের পার্টিকুলার্স চাওয়া হয়েছে এবং তার নিচে পার্টিকুলার্স অফ পার্টনার টিচার, অর্থাৎ যার সাথে আপনারা আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফারের জন্য উৎসশ্রী পোর্টালে আবেদন জানিয়েছেন তার ডিটেলস চাওয়া হয়েছে। এরপর এখানে সমস্ত ডিটেলস দেওয়ার পর আপনারা নিচে দেখছেন এনক্লোজারে কী কী দিতে হবে। এনক্লোজারে এখানে দিতে হচ্ছে self attested xerox copies of appointment letters, joining reports, confirmation letters and all type of transfer letters of both teachers. অর্থাৎ আবেদনকারী এবং যার সাথে আপনি মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন জানাচ্ছেন সেই দুজন টিচারেরই এখানে উল্লিখিত ডকুমেন্টসগুলি এই ইনফরমেশান শিটের সাথে জমা দিতে হবে। তারপরে এই ইনফরমেশান শিটটি প্রপার চ্যানেলের মাধ্যমে এটিকে সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে। আপাতত এই পর্যন্তই বন্ধুরা, সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।